যারা একাদশ শ্রেণীতে আবেদন করছেন এবং প্রথম পর্যায়ে চান্স পাইছেন, তারা চাচ্ছেন না যে প্রথম পর্যায়ে নিশ্চয়ন করবেন কলেজটি। কারণ হচ্ছে আপনি যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজটি আসেনি, অন্য একটি কলেজ আসছে। এখন আপনি চাচ্ছেন যে পুনরায় আবেদন করবেন, দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন অথবা তৃতীয় পর্যায়ে আবেদন করবেন। তো এখন আপনার টাকা লাগবে কিনা, এই সকল প্রশ্ন নিয়ে আজকে ভিডিওটি। চলুন দেখি অফিসিয়ালি ওয়েবসাইটে কি বলে। প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করলাম, এখানে xi class admission লিখে সার্চ দিলাম। প্রথম যে ওয়েবসাইটে আসছে এটিতে আপনি ক্লিক করে দিলাম, দেখি তারা কি বলে। দেখুন এখানে লেখা আছে, শিক্ষার্থী 10/9/2023 তারিখ রাত 12টার ভিতর নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নিশ্চয়ন ও আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। প্রথম পর্যায়ে যারা চান্স পেয়েছেন তাদের কিন্তু 10 তারিখ 9 মাস 2023 তারিখ রাত 12টার ভিতরে নিশ্চয় করতে হবে। আর যদি রাত 12টার ভিতরে নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু প্রথম পর্যায়ে নির্বাচন বাতিল হবে এবং আবার বাতিল হলে আপনি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন, কিন্তু টাকা দেওয়া লাগবে, ফিটি দিয়ে আবার আবেদন করতে পারবেন। আপনি কিন্তু নিজে নিজেই এই ফিটি দিতে পারেন। কিভাবে দেবেন সে বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেটি দেখে আসতে পারেন। অনেকের আবার প্রশ্ন আছে, আমি তো কলেজে চান্স পাইনি, নির্বাচিত হইনি, তো এখন আমি কি দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে অথবা তৃতীয় পর্যায়ে আবেদন করলে টাকা লাগবে কিনা? যারা প্রথম পর্যায়ে অথবা দ্বিতীয় পর্যায়ে চান্স পান নাই, কলেজে নির্বাচিত হন নাই, তারা যদি আবেদন করতে পারেন। যারা প্রথম পর্যায়ে নির্বাচিত হন নাই তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন এবং যারা দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত হন নাই তারা তৃতীয় পর্যায়ে আবেদন করবেন। যদি চান্স না পেয়ে থাকেন, কলেজ নির্বাচন না হয়ে থাকেন, তাহলে আপনার আবেদন করতে কোনো টাকা লাগবে না। দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে কোনো টাকা লাগবে না, তৃতীয় পর্যায়ে আবেদন করতে কোনো টাকা লাগবে না, যদি নির্বাচন না হয়ে থাকেন, যদি চান্স না পেয়ে থাকেন। আর যদি চান্স পান কিন্তু আপনি চাচ্ছেন যে ওই কলেজটি আপনি ভর্তি হবেন না, তখন আপনি 335 টাকা দিয়ে নিশ্চয়ন করবেন না, তাহলে আপনি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার ফি দিতে হবে, নতুন করে আবার আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন? আপনি কিন্তু আপনার মোবাইল দিয়েই নিজে নিজে আবেদন করতে পারবেন। যদি না পারেন তাহলে ভিডিও আপলোড করা আছে, সেটি আপনি দেখে আসতে পারেন। তো আপনি চাইলে কিন্তু মোবাইল নম্বর পরিবর্তন করতে পারেন। তো মোবাইল নম্বর পরিবর্তনের উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনার মোবাইল নম্বরটি পরিবর্তন করে নিতে পারেন। তো প্রথম আপনার এসএসসি রোল দিতে হবে, এসএসসি রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে এবং এসএসসি ভর্তি সিলেক্ট করতে হবে, কোন ভর্তি পরীক্ষা দিচ্ছেন, পাসিং ইয়ারটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, মাদার নেম সিলেক্ট করবেন, রেজিস্ট্রেশন কার্ডে যে মাদার নেমটি আছে সেভাবে হুবহু একই সিস্টেম লিখে দেবেন, কন্ট্যাক্ট নাম্বারটি লিখে দেবেন। এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, যেটি আপনি পুনরায় দিতে চান সেটি দেবেন এবং রিটাইপ কন্ট্যাক্ট নাম্বার, এখানেও আপনার কন্ট্যাক্ট নাম্বার, যেটি নতুন কন্ট্যাক্ট নাম্বার আপনি দিতে চান সেই দুইটি এখানে দেবেন এবং এই যে ভেরিফিকেশন কোডটি আছে আপনার কাছে অন্য একটি কোড থাকবে সেটি এখানে, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। আপনি আবেদন করতে গেলে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।